22শে জানুয়ারি আপনারা জানেন, বহুদিনের সংগ্রামের পর 500 বছর আমাদের এই লড়াইয়ের পর রাম মন্দির এসেছে। কি রাম মন্দির এসেছে তো? সবাই খুশি তো? খুশি? তাহলে আমার সাথে একবার বলুন, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। মুখ্যমন্ত্রীকে বলা হয়েছিল আপনি আসুন, রাম মন্দির উদ্বোধনে থাকুন। মুখ্যমন্ত্রী বললেন আমি যাব না। মুখ্যমন্ত্রী রাম মন্দির উদ্বোধনে যাবেন না। উল্টে 22 তারিখে কলকাতাতে মিছিল ডেকেছে, নানা ধর্ম সম্প্রদায়ের মিছিল, সব ধর্মের লোকেদেরকে নিয়ে নাকি মুখ্যমন্ত্রী মিছিল করবেন। মুখ্যমন্ত্রী, আমি জানি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে চাই, আমরা জানি আপনার রামের আশীর্বাদ দরকার নেই, আপনি বাবরের আশীর্বাদ নেওয়ার জন্য এটা করছেন। আমরা রাম ভক্ত, আমরা রামের আশীর্বাদ নিয়ে এগিয়ে নিয়ে যেতে চাই, এই দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। এই দেশ ভগবান রামচন্দ্রের মাতৃভূমি অযোধ্যা, সেখানে ভব্য রাম মন্দির তৈরি হয়েছে, হাজার হাজার কোটি কোটি মানুষের লড়াইয়ের ফলে তৈরি হয়েছে। এই দিনকে আমরা সবাই মিলে উদযাপন করব। জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে রাম সবার আদর্শ, সবাই মিলে আমরা এই উদযাপন করব। 22শে জানুয়ারি সবাই মিলে রামের মন্দিরের এই যে উদ্বোধন যেদিন নরেন্দ্র মোদী করবে, সেই দিন আমরা নিজের নিজের এলাকায় মন্দিরে মন্দিরে আমরা অনুষ্ঠান করে তাকে উদযাপন করব। আর মাননীয় মুখ্যমন্ত্রী মিছিল করবেন, কোনো অসুবিধা নেই, আপনি মিছিল করুন, আপনি বাবরের পক্ষে হয়ে মিছিল করুন। ভারতীয় জনতা পার্টি রামের পক্ষের হয়ে লড়াই করবে, রামচন্দ্রকে নিয়ে লড়াই করবে। আর আগামী দিনে নরেন্দ্র মোদীর নেতৃত্বে দিল্লির মসনদে আরো একবার নরেন্দ্র মোদীকে বসিয়ে ভারতবর্ষে আমরা রাম রাজ্য প্রতিষ্ঠা করব। রামচন্দ্রের শাসন এই ভারতবর্ষে থাকবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।